স্বৈরাচার নিষিদ্ধ হলো, হত্যাকারী নিষিদ্ধ হলো, গণহত্যাকারী নিষিদ্ধ হলো। এই মুহূর্তে খবর এলো, স্বৈরাচার নিষিদ্ধ হলো। এই মাত্র খবর এলো।
Direct action! Action, action! Action, action! Direct action! মুহূর্তে খবর এলো,
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো।
এই মুহূর্তে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো।
এই মাত্র খবর এলো,
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার সভাপতিত্বে যে সংগঠনটি বাংলাদেশের মানুষের ভোটার অধিকার থেকে শুরু করে সকল মানবাধিকারকে ভুলুণ্ঠিত করেছে, সেই মানবতা বিরোধী অপরাধের জন্য বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছেন এই আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাকর্মীদের যতদিনে বিচার না হবে ততদিন পর্যন্ত প্রকাশ্যে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সকল ধরনের রাজনৈতিক সংস্কৃতি থেকে এই আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে। আমাদের জাতীয়তাবাদী ছাত্র দল পাথরঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানাই।
তৃণমূল পর্যায় থেকে সুদূর ওই শহর পর্যন্ত আকাশে বাতাসে একটি শব্দ উচ্চারিত হচ্ছে, এই দেশের ফ্যাসিবাদ, এই দেশের নৈরাজ্যকারী, এই দেশের সন্ত্রাসী দাবি সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। এর জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া। এর কারণ হচ্ছে এই আওয়ামী লীগ নিরীহ মানুষকে গুম করেছে, রাতের আঁধারে পুলিশ বাহিনী সন্ত্রাসী এজেন্ট দিয়ে মানুষকে নিয়ে গুম করেছে, হত্যা সহ নরকীয় হত্যাকাণ্ড চালিয়েছে। আজকে আল্লাহর দরবারে লাখো শুকরিয়া জানাই যে এই সকল, যে সকল মা বোনদের সন্তান গুম হয়েছে, তারা আজকে শান্তি পেয়েছে। কারণ এই সন্ত্রাসীদের বাংলাদেশে কোনো আর রাজনীতি করার জায়গা হবে না।
হয়েছে যে এই ধারাবাহিকতা আমাদেরকে পরবর্তী সংস্কার করে পরবর্তী বাংলাদেশ হবে একটি সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র, যে রাষ্ট্রের নেতৃত্ব দেবে দেশ নায়ক তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ, তারেক রহমানের নেতৃত্বে একটি সঠিক গণতান্ত্রিক। আজকে আমাদেরকে ভাবতে হবে, তারেক রহমান বিদেশে রয়েছে, ইতিমধ্যেই দেখেছি তারেক রহমানের সাথে এসেছে। আমরা আশা করছি বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ প্রত্যাবর্তন হবে দেশ নায়ক তারেক রহমানের প্রত্যাবর্তন। পৃথিবীর ইতিহাস হয়ে থাকবে সেদিন, পৃথিবীর ইতিহাস হয়ে দেখিয়ে দেবে বাংলার মানুষ তারেক রহমানের প্রত্যাবর্তন হয়েছে। এবং এই দেশে তারেক রহমানই পারবে একটি সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি করতে।
ব্যক্ত করে আজকের সরকারকে ধন্যবাদ জানিয়ে এত সুন্দর একটি সিদ্ধান্ত খুব শীঘ্রই নেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী প্রজন্মের
আওয়ামী লীগ গেলি কই? খুনি হাসিনা গেলি কই? এই মুহূর্তে খবর এলো, সন্ত্রাসী লীগ নিষিদ্ধ হলো।